দ্বিতীয় হিজরির রজব মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ পৌঁছে কুরাইশদের একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে আবু সুফিয়ানের নেতৃত্বে Mecca য় আসছে। এ সম্পদ মুসলমানদের বিপক্ষে কাজে লাগানোর আশঙ্কা। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেলার পিছু ধাওয়া করার আহ্বান জানান। সময় কম থাকায় বড়সড় প্রস্তুতির সুযোগ হয়নি। মাত্র 313 জন সাহাবীদেরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েন। তাদের কাছে ছিল 2টি ঘোড়া ও 70টি উট। অস্ত্র হিসেবে ছিল 6টি লৌহবর্ম ও 8টি তলোয়ার আর কিছু খেজুরের ঢাল। সাহাবীরা সেই সীমিত বাহনে পালাবদল করে আরোহণ করে চললেন। এ খবর আবু সুফিয়ানের কাছে পৌঁছালে তিনি প্রচণ্ড ভয় পান এবং দ্রুত সাহায্যের জন্য Mecca য় লোক পাঠান। Mecca য় সংবাদ পৌঁছার সঙ্গে সঙ্গে আবু জাহেল 1000 সৈন্য নিয়ে মুসলমানদের বিরুদ্ধে রওনা হন। তাদের কাছে ছিল 100 ঘোড়া ও 700 উট। অস্ত্র হিসেবে ছিল 600 লৌহ বর্ম ও হাতে হাতে অসংখ্য তীর তলোয়ার। সুরাকা বিন মালিকের রূপ ধরে রাস্তায় এসে দলবল নিয়ে যোগ দেয় খোদ শয়তান। খুব বীরত্ব ও অহংকারের সঙ্গে চলতে থাকে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে মুসলিমদের সতর্ক করে বলেন, আর তোমরা তাদের মতো হয়েও না যারা বের হয়েছে নিজেদের অবস্থান থেকে গর্বিতভাবে এবং লোক দেখানোর উদ্দেশ্যে। সূরা আনফাল আয়াত নম্বর 47। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কুরাইশদের বের হওয়ার সংবাদ পৌঁছালে, যেহেতু পূর্ব থেকে বড় কোনো যুদ্ধের প্রস্তুতি ছিল না, তাই বিষয়টি তাকে ভাবিয়ে তোলে। তিনি সাহাবাদের নিয়ে পরামর্শে বসেন। মুহাজিরদের মধ্য থেকে হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো প্রবীণ সাহাবীরা যুদ্ধের পক্ষে নিজেদের মত তুলে ধরেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন ভরে না। তিনি কয়েকবার পরামর্শ চান। তৃতীয়বারে আনসাররা বুঝতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য কী। তাই তাদের মধ্য থেকে হজরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ান এবং বলেন, হে আল্লাহর রাসূল, আপনি সম্ভবত আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন। আল্লাহর শপথ করে বলছি, আপনি যদি আমাদের ঘোড়া ছুটিয়ে সমুদ্রে ঝাঁপ দিতে বলেন আমরা তাই করব, যেখানে যেতে বলেন সেখানেই যাব। এমনকি বারকুল গামাদ, লোহিত সাগরের অপর প্রান্তের একটি অঞ্চলের নাম, পর্যন্ত যেতে বললেও আমরা দ্বিধাবোধ করব না। অতঃপর আরেক সাহাবী হজরত মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে জ্বালাময়ী ভাষণ দিলেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে মুসা আলাইহিস সালামের অনুসারীদের মতো কথা বলবো না। তারা হজরত মুসা আলাইহিস সালামকে বলেছিল, আপনি এবং আপনার রব মিলে শত্রুদের সঙ্গে যুদ্ধ করুন, আমরা এখানেই বসে থাকব। বরং আমরা বলছি, আমরা আপনার ডানে বামে সামনে ও পেছনে থেকেই যুদ্ধ করব। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় খুশির আভা ফুটে ওঠে। তিনি বলেন, তাহলে এবার আগে বাড়ো এবং সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ তাআলা আমাকে কাফেরদের দুদলের একটির উপর বিজয় দানের ওয়াদা করেছেন।
আর আমি কাফের নেতাদের নিহত হওয়ার স্থানগুলো দেখতে পাচ্ছি। চলতে চলতে বদর প্রান্তরে এসে দুই দলের সাক্ষাৎ হয়। সময়টি ছিল গ্রীষ্মকাল, আবার প্রথম রোজার মাস। এর আগে একাধারে মুসলমানদের রোজা রেখেও অভ্যস্ত ছিলেন না। কয়েকদিনের ধারাবাহিক সফর, ক্ষুধা, তৃষ্ণার যন্ত্রণায় সাহাবীদের মানসিক অবস্থা খুবই নাজুক ছিল। বদর যেখানে তারা স্থান নিয়েছিল সেটাও ছিল বালুকাময়। অপরদিকে কুরাইশ স্থান দখল করেছিল সবুজ শ্যামল ভূমিতে। অতঃপর শুরু হলো রহমতের বৃষ্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ওই বৃষ্টিতে ভিজে শীতল পানি পান করে নতুন প্রাণ পায়। রাতে আরামের ঘুম হয়, ধুলোবালু ভিজে শক্ত হয়, আর কুরাইশদের বৃষ্টির কারণে মাটিতে কাদা জমে, রাতভর ঘুমে ব্যাঘাত ঘটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত জেগে নামাজ পড়েন আর আল্লাহর দরবারে ফরিয়াদ জানান। দুর্বল অসহায় সাহাবীদের পক্ষে সাহায্য চান। ফজরের নামাজের পর সাহাবাদের নিয়ে দোয়া করেন। যুদ্ধ শুরু হওয়ার আগেই তিনি দোয়ায় মশগুল ছিলেন আর বলছিলেন, হে আল্লাহ, আপনি যে ওয়াদা করেছিলেন আজ তা পূরণ করুন। ওগো দয়াময়, আজ যদি ইসলামের এই ছোট কাফেলাকে ধ্বংস করেন তাহলে পৃথিবীতে আর কোনোদিন আপনার ইবাদত হবে না। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে ওহী পাঠান, স্মরণ করো সে সময়ের কথা যখন তোমরা ফরিয়াদ করতে আরম্ভ করেছিলে তোমাদের রবের কাছে। তখন তিনি তোমাদের ফরিয়াদ কবুল করে বলেন, আমি তোমাদের সাহায্য করব ধারাবাহিকভাবে আগত 1000 ফেরেশতার মাধ্যমে। সূরা আনফাল আয়াত নম্বর 9। 17 রমজান জুমাবার সকাল শুরু হয় যুদ্ধ। দলে দলে আসমান থেকে নেমে আসে ফেরেশতা দল। শয়তান তার দলবল নিয়ে পলায়ন করে, পরাজিত হয় দুশমন। বিজয় লাভ করেন মুমিনেরা। কাফেরদের 70 জন বন্দী হয়, 70 জন নিহত হয়। আবু জাহেল, উতবা ও সাইবার মতো মক্কার বড় বড় কাফের নেতারা প্রাণ হারায়। মুমিনদের শহীদ হন 14 জন। এ বিজয়ে তাদের মনোবল বেড়ে যায়, আল্লাহর প্রতি বিশ্বাস গাঢ় হয়, আর্থিকভাবে স্বাবলম্বী হন। ঘরে ঘরে আনন্দের জোয়ার বইতে থাকে আর কাফেরেরা ভেঙে পড়ে, দুঃখ ক্ষোভে জ্বলতে থাকে। তাদের ঘরে ঘরে শোকের মাতন নেমে আসে।